আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এম আর ইঞ্জিনিয়ার workshop থেকে আপনাদের জন্য প্রতিবারে আমরা কিছু না কিছু ক্ষুদ্র ব্যবসার জিনিসপত্র নিয়ে আসি, তো এবারও তার ব্যতিক্রম নয়। তো এবার নিয়ে আসছি আমরা পপকন ভাজার মেশিন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ পপকন ভাজার মেশিন কমপ্লিট করে রেখে রেখেছি। এটা হচ্ছে এম আর ইঞ্জিনিয়ারিং workshop. হ্যাঁ, তো এখন আপনার যেটা দেখাবো সেটা হচ্ছে একটা কমপ্লিট পপকন ভাজার মেশিন। তো এই মেশিনটা যশোর থেকে এক ভাই অর্ডার করেছিল, তো সেই কারণে এই মেশিনটা আমরা চেক করে দিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি এই মেশিনটা চলছে। এই এই মেশিনটাতে আমরা লাগিয়ে দিয়েছি গ্যাসের লাইন। হুম, তো দেখুন একদম নিখুঁত কালিবিহীন আগুন জ্বলছে চুলাটা দিয়ে। এবং এখানে লাগানো হয়েছে একটা এসএফের চাবি, যেটা দশ বছরের গ্যারান্টি থাকবে। এই চাবিটা এই চুলার সাথে লাগিয়ে দিয়ে নিখুঁতভাবে জ্বলছে, কালিবিহীন আগুন। হয়তো রোদ্রে তাপে তেমন একটা ভালো বোঝা যাচ্ছে না। হুম, এই যে দেখুন, এবং মেশিনটা আমরা চেক করে থাকি। এই মেশিনটা কারেন্ট এবং ব্যাটারি দুইটা দিয়ে চলে। তো আমি কারেন্টের সাহায্যে এখন এই মেশিনটা চালাচ্ছি। যে দেখুন সরাসরি কারেন্ট দিয়ে চলছে এই মেশিনটা। তো প্রতিবারই আমরা কোনো না কোনো মেশিন এরকম অর্ডার করলে আমরা সম্পূর্ণ চেক করে দিয়ে থাকি। তো এই মেশিনটা যশোর থেকে একবার অর্ডার করেছে কমপ্লিট মেশিন। তো সেই ক্ষেত্রে আমরা এরকমভাবেই মোটরটাকে ভালো করে ফিটিং করে মোটরটা চেক করে দিচ্ছি এবং মেশিনটাও আমরা চেক করে দিচ্ছি যেন নেওয়ার পর কোনো সমস্যা না হয়। সবার ক্ষেত্রে একই কোয়ালিটি। যারাই মেশিন অর্ডার করে আমাদের কাছ থেকে আমরা সম্পূর্ণ এরকম চেক করে দিয়ে থাকি আগুন এবং মোটর সবগুলাই। তো আগের আগের বারের ভিডিওটাতে আমি একটা নন স্টিক পাতিল দেখিয়েছিলাম, তো সেই বুটটাগুলো এখনও নিচে রয়েছে। ওই নন স্টিক পাতিলটা মোহাম্মদপুরও এক ভাই অর্ডার করেছিল। তো পাতিলটা মোটামুটি গরম হয়ে গেছে। আমি এখানে নিয়েছি তেল আর লবণ। তো আমরা এখানে একদম সম্পূর্ণ ক্লিয়ার করে এই ভিডিওটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এবং যারাই অর্ডার করবেন আমরা এরকম চেক করে সারা দেশেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি এবং সরাসরি আমাদের কারখানায়ও আপনারা এসে চেক করে নিয়ে যেতে পারবেন এই মেশিনগুলো। তো আপনারা দেখতে পাচ্ছেন একদম কালিবিহীন নিখুঁত আগুন। তো এই সামনে আমরা নিয়ে এসেছি লবণ এবং সয়াবিন তেল। এখন আমরা তেলগুলো দিয়ে দেব। এই ভিতরে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। ইমরান ভাই, ইমরান ভাই, ইমরান ভাই।
এই ইমরান ভাই, আরে এখন বুটটা দাও, বুটটা দাও বাজু না,
দিয়ে
দাও দাও মুট করে। আরে আপনারা শুনতে পাচ্ছেন ভিতরে শব্দ হচ্ছে, আপনাদেরকে আমি আবারও দেখাচ্ছি। হুম, এই যে ও ভাই রে, ধরেন মোবাইলটা এটার দিকে ধরে রাখেন, বুটটা পড়বো দিকে ধরে রাখেন।
কই দেন?
লও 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 লও
দেন না, আমরা দেন না।
লও না, এনে কত এই যে ময়লা, আমার তো ময়লাই লও।
কেমনে লোক আমার হাতে ময়লা। আচ্ছা দেন না, বুঝলাম মজা লঙ্কা ভাই, না আমার বড় ভাই।
এই যে আপনার আতও কিন্তু ভিডিও আছে।
হ্যাঁ গরম তস্তসা
এই কি আপনারা খাইবেন?
আরে কমলা
নষ্ট করে নষ্ট করে
আমু না,
আমরা খাবো
লেন।
লও দেন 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 মোবাইলটা দেন, Loan খানা লাই হন আনতে গেল ইয়া।
না। Thank you. কিরা খাবে?